ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া। সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। যদি গো মদিনায় জন্মিতাম, নবী গো চরণে আপনার থাকিতাম, চুমিতাম রওজার দুয়ারে, এই আশা মোদের অন্তরে। সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া
হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মদিনায় নিবেন নি, নিলে গো কেন নেন নি, নিয়ে যান শাহে মদিনা, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল। يا رب سلم دائما أبدا على نبيك خير كلهم بجاه رب میرے درود سلام برگزیدہ نبی پر اپنے مدام محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ۔ کے دیا للہ محمد یا رسول اللہ۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আল্লাহ দয়াময় রহমান, গুনার বোঝা কান্দো লইয়া তুমি মাবুদরে রহমান রহিম আর করিম জানিয়া তুমার রাজ দরবারো হাত বাড়াইছি। আল্লাহ, যদি কুনু মানষে মানুষর গুনার কথা জানতো, তাইলে মানুষ মানুষর চক্ষুর সামনে পড়লো না অনে। আল্লাহ, অত দয়ার মায়া করিয়া, আমরা অত বাদ কাম করিয়ার, আল্লাহ, অত বাদ কাম করার বাদেও তুমি আমরার গুনারে লুকাই রাখছো রে দয়াল। যেলা আমরার গুনারে তুমি মাবুদ ছাড়া কেউ জানে না। আল্লাহ, আমরার গুনা তুমি মাবুদে জানতে জানতে, তুমি মাবুদে জানার মাঝে আমরার গুনারে মাফ করি দিলাও, ইয়া আল্লাহ। আল্লাহ, জমিনর কুনু মানুষরে কাল কিয়ামতর দিন সবর সামনে আমরার গুনারে তুমি দেখাইও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার গুনারে তুমি মাফ করি দেও। আল্লাহ, আজকুর মাহফিলরে কবুল ফরমাও। লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহার মদিনা শরীফ পৌঁছাই দেও। আল্লাহ, 1500 বছর থাকি নিয়া আল্লাহ, মদিনার মধ্যে শায়িত অবস্থায় রব্বি হাবলি উম্মতি কইয়া তুমার হাবিবে কান্দিতরা রে দয়াল। আমরা কুন ধরনর উম্মত? একটা বার্তা তুমার হাবিবর কথা কইয়া আমরা কান্দিতাম পারি না। তুমার হাবিবে উম্মতি কইয়া কান্দিতে আছইন, ইয়া আল্লাহ। তুমার হাবিবর খাঁটি উম্মত আমরারে তুমি বানাই দেও। জঙ্গে উহুদো তুমার হাবিব দান দান শহীদ অইগেলো, ইয়া আল্লাহ, তবু ইসলামর হাল ছাড়ছইন না। আল্লাহ, আমরা জমিনো যত কষ্ট থাকি না কেনে, দ্বীনে ইসলাম থাকি না আমরারে তুমি জুদা করিও না। ইমানর সাথে, আমলর সাথে খাতেমা বিল খায়র করাইও, ইয়া আল্লাহ। বাদ কাম করাইও না, বালা কাম আমরারে দি করাও। মদ, সুদ, জিনা, গান বাজনা সমস্ত থাকি হেফাজত ফরমাও।
আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি, আমলি, পাক্কা ইমানদার, তাহাজ্জুদ গুজার, নফল ইবাদত করনেওয়ালা বানাই দেও। সমাজর মধ্যে আমরারে বালা বালা কাম করার তৌফিক দেও ইয়া আল্লাহ। যত মানে মাহফিলো টেকা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া, প্রাণ দিয়া সাহায্য করছইন, দুনিয়ায় আখেরাতো সাহায্য করিও। যত মানুষ অত্র এলাকাত কবরবাসী মাফ করি দিও। আল্লাহ, আমির হামজা, বিলাল হাবশি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তুমার হাবিবর আশিক আমরারে বানাই দেও। তুমার হাবিবর মহব্বত আমরার অন্তরো পয়দা করি দেও। জমিনো তুমারে আর তুমার হাবিব ছাড়া কুন্তা বুঝি না ওলা আমরারে বানাই দেও। আমরার গুনার কারণে আদরর মাই বাপরে জাহান্নামর আগুন দি জ্বালাইও না। আমরার মা বাপ যারা কবরবাসী তামামরে মাফ করি দেও। বিদেশর জমিনো ইতার মাহাফিজ আপনে মাবুদ অই যাও। হজ্জে মাবরুরর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতর হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। খাস করি হযরত সাহেব কিবলা বাসস্ট্যান্ডি মাদ্দাজিল্লুহুল আলীর হায়াত বাড়াই দেও। হযরত আল্লামা সাহেব কিবলা দলগামী মাদ্দাজিল্লুহুল আলীর হায়াত বাড়াই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার ওলি অকলর মতো বান্দা জমিনো থাকলে মানষে ফায়দা পাইবা ইয়া আল্লাহ। আল্লাহ, যারা জমিন ছাড়িয়া একে একে আমরার মাঝ থাকি আমরার মাথার তাজ অকল বিদায় লইলাইছইন, তামামর দরজারে বুলন্দ করি দেও, তামামর রুহি তওয়াজ্জু জমিনর দিকে দি ফিরাই দেও। হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ আলাইহিমা, মাহবুবা মকবুল দোয়ালির ওসিলায় তুমার হাবিবর কদমর ইজ্জতর বরকত আমরা গুলাম অকলর দুয়ারে কবুল ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি নূর।